হ্যালো বন্ধুরা, welcome back to our new vlog. আমি প্রীতিশা আর তোমরা দেখছো মিসেস মল্লিক ব্লগ। অনেকদিন পর একটা ডেলি ব্লগ শ্যুট করছি। কাল হচ্ছে জামাই ষষ্ঠী, তো আজকে সকালবেলা দিদিরা এসছে, তো তাই জন্য সকালবেলা ফ্রেশ হয়ে সবার আগে আমি বেডশিটটাকে চেঞ্জ করে নিলাম, কারণ বাঙালি বাড়িতে অনুষ্ঠান কোনো লাগলে বেডশিট নতুন পাততেই হয়। যাই হোক, সেরকমই একটা নতুন বেডশিট পেতে নিলাম, মানে একেবারে নতুন না, এর আগেও পেতেছি, তবে নতুনই বলা যায়। তারপর আমি আর দিদি মিলে গেলাম একটু মুদিখানার কটা জিনিস আনতে। দুজন মিলে গল্প করতে করতে ফিরছিলাম বাড়ি, আর বাইরে এতটাই রোদ ছিল যে কি বলবো। বাড়ি এসে দেখলাম ভাগনা মানে ব্রেকফাস্ট করছে কার্টুন দেখতে দেখতে। তারপর আমি থারকন পাতা, মানে দিদি এনেছিল থারকন পাতা, সেগুলোই আশেপাশের বাড়িতে দিতে গেলাম। এসে বাড়িতে এসে দিদিদের দেখাচ্ছিলাম এখানে ষষ্ঠীর জন্য কী কী কেনাকাটা হয়েছে। যেমন আমি আমার বাবার জন্য কিনেছি, আমার বাবা রোহিতকে দিয়েছে যেটা, সেটাও আমি নিজেই কিনেছি, মানে আমাকে পয়সা দিয়ে দিয়েছে, আমি কিনেছি। দীপঙ্করদার জন্য কেনা হয়েছে আর আমার শ্বশুরের জন্য কেনা হয়েছে, তো সেগুলোই দেখাচ্ছিলাম। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বাবা সন্ধ্যেবেলা আনলো চিকেন পকোড়া। আর আমরা যদি কিছু খাই, এরা ঠিক এরকমভাবেই আমাদের ঘিরে বসে থাকে। যাই হোক, তারপর ডিনার করে এখানে আমরা মিষ্টি দই পাচ্ছিলাম, আমি আর দিদি, মানে মেনলি দিদি পাচ্ছিল, আমি হাতে হাতে হেল্প করছিলাম। তো এখানে প্রথমে দুধটা জাল দিয়ে নিল, আর এখানে টক দইটা ফেটাচ্ছিল। তারপর দুধটা একটু গাঢ় করার জন্য তার সাথে মিক্স করলো হলো আমুল দুধ। তো এই একের পর এক প্রসেসে করছিল। আর তখন একটু মানে আগে এসছে হচ্ছে আমাদের রেজিস্ট্রির কিছু ফটো, মানে কিছু কিছু ফটো আমি প্রিন্ট আউট করতে দিয়েছিলাম, সেগুলোই এসছে, তো সেগুলোই দেখছিলাম ভালো মতো। এখানে কিছু রেজিস্ট্রির ফটো আছে আর কিছু কিছু আমার স্পেশাল ফটো আছে। তো যাই হোক, সেগুলো গুছিয়ে রাখলাম। আর এখানে মিষ্টি দই বানানোর জন্য বানানো হচ্ছে হচ্ছে চিনির যে সিরাপ সেটা। তো এখানে হয়ে গেছে সবটাই, এবার মিশিয়ে দুধটা ঠান্ডা করে দই মেশালেই হয়ে যাবে দই। আর আমরা ভীষণ মানে এক্সাইটেড ছিলাম যে কীরকম কী হবে না হবে দেখার জন্য। যাই হোক, কালারটা তো এসছে পুরো মিষ্টি দইয়েরই মতো, দেখা যাক কালকে সকালবেলা কীরকম কী দই হয়। আর আমি একটু গার্নিশিংয়ের জন্য কেশরও দিয়ে দিয়েছিলাম।